হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন পণ্য উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে। আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো গম উৎপাদনে ভারতের উত্তরপ্রদেশ রাজ্য প্রথম স্থানে রয়েছে, উত্তরপ্রদেশ প্রথম স্থানে রয়েছে। আর দেখো, বিশ্বের গম উৎপাদনে শীর্ষ দেশ হলো চীন। তো চীন বিশ্বের গম উৎপাদনে শীর্ষস্থানে রয়েছে। এরপরের অবস্থানে রয়েছে যথাক্রমে ভারত, আর ভারত দ্বিতীয় পজিশানে রয়েছে। নেক্সট দেখো, ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো ধান উৎপাদনে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য প্রথম স্থানে রয়েছে। অপশান এ হলো রাইট অ্যান্সার, পশ্চিমবঙ্গ ধান উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। আর দেখো, ধান উৎপাদনে বিশ্বের প্রথম দেশ হলো চীন। ধান উৎপাদনে বিশ্বের প্রথম দেশ হলো চীন এবং দ্বিতীয়তম দেশ হলো ভারত। নেক্সট দেখো, ভুট্টা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো ভুট্টা উৎপাদনে ভারতের মধ্যপ্রদেশ রাজ্য প্রথম স্থানে রয়েছে। অপশান বি হলো রাইট অ্যান্সার, ভুট্টা উৎপাদনে ভারতের মধ্যপ্রদেশ রাজ্য প্রথম স্থানে রয়েছে। আর ভুট্টা উৎপাদনে ও রপ্তানিতে বিশ্বের প্রথম দেশ হলো আমেরিকা যুক্তরাষ্ট্র। তো বিশ্বের প্রথম স্থানে রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। নেক্সট দেখো, পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো পাট উৎপাদনে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য প্রথম স্থানে রয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য পাট উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। আর পাট উৎপাদনে বিশ্বের প্রথম দেশ হলো ভারত। নেক্সট দেখো, আখ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো আখ উৎপাদনে ভারতের উত্তরপ্রদেশ রাজ্য প্রথম স্থানে রয়েছে। আখ উৎপাদনে ভারতের উত্তরপ্রদেশ রাজ্য প্রথম স্থানে রয়েছে। আর ব্রাজিল হলো বিশ্বের বৃহত্তম আখ উৎপাদনকারী দেশ। তো ব্রাজিল হচ্ছে বিশ্বের বৃহত্তম আখ উৎপাদনকারী দেশ। নেক্সট দেখো, তুলা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো তুলা উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে গুজরাট। অপশান এ হলো রাইট অ্যান্সার। তো গুজরাট তুলা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। আর বিশ্বের তুলা উৎপাদনে শীর্ষ দেশ হলো ভারত। নেক্সট দেখো, চিনি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? চিনি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো দেখো, চিনি উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে মহারাষ্ট্র। অপশান ডি হলো রাইট অ্যান্সার। মহারাষ্ট্র চিনি উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। আর বিশ্বের চিনি উৎপাদনে শীর্ষ দেশ হলো ভারত। বিশ্বের প্রথম স্থানে রয়েছে ভারত। নেক্সট দেখো, চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো চা উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে আসাম। অপশান বি হলো রাইট অ্যান্সার। আসাম চা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। আর চা উৎপাদনে বিশ্বে প্রথম দেশ হলো চীন। নেক্সট দেখো, কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো কফি উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হলো কর্ণাটক। অপশান এ হলো রাইট অ্যান্সার। কর্ণাটক কফি উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে। আর কফি উৎপাদনে শীর্ষ দেশ হলো ব্রাজিল। বিশ্বে কফি উৎপাদনে প্রথম স্থানে রয়েছে ব্রাজিল। নেক্সট দেখো, কয়লা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো কয়লা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হলো ঝাড়খণ্ড। অপশান সি হলো রাইট অ্যান্সার। ঝাড়খণ্ড রাজ্য কয়লা উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে। আর কয়লা উৎপাদনে বিশ্বে প্রথম স্থানে রয়েছে চীন। নেক্সট প্রশ্ন, বক্সাইট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো বক্সাইট উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে উড়িষ্যা রাজ্য। অপশান বি হলো রাইট অ্যান্সার। বক্সাইট উৎপাদনে উড়িষ্যা রাজ্য প্রথম স্থানে রয়েছে। আর বিশ্বে বক্সাইট উৎপাদনে সবচেয়ে প্রথম স্থানে আছে অস্ট্রেলিয়া। নেক্সট প্রশ্ন, অভ্র উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো অভ্র উৎপাদনে প্রথম স্থানে রয়েছে অন্ধ্রপ্রদেশ। অপশান ডি হলো রাইট অ্যান্সার। অন্ধ্রপ্রদেশ অভ্র উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। নেক্সট দেখো, ম্যাগনেসিয়াম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো ম্যাগনেসিয়াম উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে তামিলনাড়ু। অপশান সি হলো রাইট অ্যান্সার। ম্যাগনেসিয়াম উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে উড়িষ্যা। অপশান এ হলো রাইট অ্যান্সার। উড়িষ্যা রাজ্য ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে। আর এর সঙ্গে দেখো, ম্যাঙ্গানিজ উত্তোলনে চীন বিশ্বে প্রথম স্থান অধিকার করে। নেক্সট দেখো, চুনাপাথর উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম?
তো চুনাপাথর উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। অপশান সি হল রাইট অ্যান্সার। মধ্যপ্রদেশ চুনাপাথর উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে। নেক্সট প্রশ্ন, অ্যালুমিনিয়াম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো অ্যালুমিনিয়াম উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে উড়িষ্যা। অপশান বি হল রাইট অ্যান্সার। উড়িষ্যা রাজ্য অ্যালুমিনিয়াম উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে। নেক্সট দেখো, লোহা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো লোহা উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে উড়িষ্যা। অপশান ডি হল রাইট অ্যান্সার। উড়িষ্যা লোহা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। নেক্সট দেখো, টিন উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? টিন উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? তো টিন উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে ছত্তিশগড়। অপশান এ হলো রাইট অ্যান্সার। টিন উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে ছত্তিশগড়। নেক্সট প্রশ্ন, তামাক উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? তো তামাক উৎপাদনে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম স্থানে রয়েছে। তামাক উৎপাদনে অন্ধ্রপ্রদেশ প্রথম স্থান অধিকার করে। নেক্সট দেখো, ইউরেনিয়াম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো ইউরেনিয়াম উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করে অন্ধ্রপ্রদেশ। অপশান বি হল রাইট অ্যান্সার। অন্ধ্রপ্রদেশ ইউরেনিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। নেক্সট দেখো, হীরা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো হীরা উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। অপশান এ হলো রাইট অ্যান্সার। মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশ রাজ্য হীরা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করে। নেক্সট দেখো, রবার উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো রবার উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থানে রয়েছে কেরালা। অপশান ডি হলো রাইট অ্যান্সার। কেরালা রাজ্য রবার উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। নেক্সট দেখো, তামা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো তামা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। অপশান সি হলো রাইট অ্যান্সার। মধ্যপ্রদেশ রাজ্য তামা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, সোনা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? তো সোনা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থানে রয়েছে কর্ণাটক। অপশান এ হলো রাইট অ্যান্সার। কর্ণাটক সোনা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।